তো আপনাদের এরকম lucas battery যখন চার্জ কম থাকে আপনারা কি করবেন? তো আপনারা এটা ফেলে না দিয়ে তো আগে দেখবেন আপনাদের এখানে পানিটা, অ্যাসিডটা কতটুকু আছে। যদি আপনাদের এই লো লেভেল এখানে যদি নিচে চলে যায় বা এই দাগে আসে, তাহলেই আপনাকে বুঝতে হবে এটার পানিটা শেষ। এটা আপনারা অনেকে জানেন না, যারা জানেন তো তারা তো সতর্ক হয়ে থাকেন। তো আপনাদের এখানে যদি লো একবার যায় তখন আপনার এই প্লেটগুলা, এর ভিতরে যে প্লেট আছে এই প্লেটটা শুকিয়ে গেলে আপনার ব্যাটারিটা ড্যামেজ হয়ে যাবে। তো আমি এখন এখানে আমার পানি আছে এই লোর একটু উপরে, তো আমি এখন পানি ভরবো। তো এই যে এখানে আমি সবগুলাই খুলে নেব, খুলে নিয়ে আমি একটা সিরিজের মাধ্যমে এখানে অ্যাসিড ভরবো। তো এই অ্যাসিডগুলো আপনারা পাবেন যে কোনো একটা ব্যাটারির দোকানে। সেই ব্যাটারির দোকান থেকে আপনি চাইলেই দিবে। তো কত কত জায়গায় আপনারা চাইলে পেরে দেবে না, কারণ অ্যাসিড জিনিস তো। তো এখানে আমি আমার 1 লিটার অ্যাসিড আমি নিয়ে রেখেছি তো আমার ব্যাটারির জন্য। তো আমি এগুলো সবগুলো এখন খুলে নেব। তো আমি এখানে এরকম করে সিরিজে করে এখানে অ্যাসিডটা ভরবো। তো আমি এখানে এক সিরিজ দিলাম। তো এরকম করে আপনারা সবটি খোপে এক লেভেল করে রাখবেন অ্যাসিড। তো আমার এখানে সবগুলো খোপেই অ্যাসিড ভরা আমার কমপ্লিট। তো আমি এখানে লেভেলের থেকে একটুখানি বেশি রেখেছি। তো আপনারা এটা অ্যাসিড ভরার পরে এখানে সবগুলা পরিষ্কার করে এটা দিয়ে লাগিয়ে নেবেন। তো আশা করি বুঝতে পারলেন এখানে battery চার্জ কম থাকলে কি করতে হয়। তো চার্জ কম থাকলে আপনারা অবশ্যই সর্বপ্রথম আগে অ্যাসিডটা চেক দিবেন কতটুকু আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।